আজাদ বাহিনীর কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আজাদ বাহিনীর কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। কালো হাত। আমার ভাইয়ের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। ভাইয়ের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাইয়ের হাতে হামলা কেন? শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ। শেষ হয়নি যুদ্ধ। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
দেখতে পাচ্ছেন।
আটক করা হয়েছে, ওনার সঙ্গে আমরা ফোনে কথা বলি। ফোনে কথা বলার পর পরবর্তীতে অনুরোধ করছেন যে পুলিশ ফোর্স যাক, আমাদের পুলিশ ফোর্স গেছে। ততক্ষণে অবশ্য সমস্যা কিছুটা আপনারা হেল্প করছেন বিধায় সমাধান হয়েছে। আর এই বিষয়ে যদি কোনো অভিযোগ থাকে, অভিযোগ দিলে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে ব্যবস্থা নিয়ে নেব ইনশাআল্লাহ, যেটা আইনগত হয় আর কি, ঠিক আছে?
আমরা ওসি মহোদয়ের কাছে একটু আহ্বান জানাবো। আমরা ওসি মহোদয়ের কাছ থেকে আমরা যে আশ্বাসটুকু পাইলাম, আমরা ওনাকে ধন্যবাদ জানাই যে আমাদের যেহেতু আমাদের ভাইদের উপর হামলা হয়েছে রীতিমতো, আমাদের ভাইরা আহত, একবারে মানে পিতার বয়সী লোককে মারা হয়েছে ওখানে। ওসি সাহেবের কানে কিন্তু দেওয়া হয় নাই এবং মাগরিবের পর থেকে 11টা পর্যন্ত তারা জিম্মি ছিল, কয়েক ঘন্টা জিম্মি ছিল। আমরা গণতান্ত্রিক রাষ্ট্রে কেউ কাউকে জিম্মি করার অধিকার রাখে না, ঠিক কেউ আইন নিজের হাতে তুলে নেওয়ার অধিকার রাখে না। স্বাধীন দেশের নাগরিক কথা বলার অধিকার, গণতান্ত্রিক অধিকার, রাজনীতি করার অধিকার আমাদের সকলের আছে। অধিকার হস্তক্ষেপ যেই সন্ত্রাসীরা করছে, আমরা আপনাকে অবহিত করলাম যে আপনারা দ্রুত ব্যবস্থা গ্রহণ করবেন, এটা আমাদের আবেদন।
আচ্ছা দাঁড়ান, আমি একটু বলি, একটু প্লিজ প্লিজ বলতে দেন,
কি বলে শোনেন কেন, কি বলে শোনেন।
ভাইয়ের নেতৃত্বে প্রশাসন যায়, 4 ঘন্টা থেকে আমাদের ভাই বন্দী, সেখানে প্রশাসন গেল না কেন?
বলতে দেন, বলতে দেন। আচ্ছা একটু বলি। চিলাহাটি ইউনিয়নে একজন হাফেজ সাহেব ইলেকট্রিক শকে মারা গেছেন। এই হাফেজ সাহেব মারা যাওয়ার কারণে আমাদের ওখানে গাড়ি সহ অফিসার ছিল। পরবর্তীতে আমাদের যে আবু বক্কর ভাই আছেন যিনি, ওনার সঙ্গে আমরা ফোনে কথা বলছি, সরাসরি আমরা থানা থেকে ফোনে কথা বলছি, আমি কথা বলছি, সেকেন্ড অফিসার কথা বলছি এবং বাসারের সঙ্গে যোগাযোগ আছে। পরবর্তীতে তাৎক্ষণিকভাবে যখন গাড়ি এসে সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেওয়া হয়েছে। থানার গাড়ি যেহেতু একটা গাড়ি দিয়ে 11টা পৌরসভা 11টা ইউনিয়ন আমাদের কন্ট্রোল করতে হয়, তো সেই ক্ষেত্রে চেংটি হলো সর্বশেষ ইউনিয়ন, সেক্ষেত্রে যেতে একটু দেরি হয়েছে, কিন্তু গাড়ি বসে ছিল না, গাড়ি কিন্তু একজন হাফেজ সাহেবের মৃত্যুর কারণে সেখানে গিয়েছিল। তো যেটা ঘটনা ঘটছে দুঃখজনক ঘটনা, আপনাদের সবার কাছে অনুরোধ, নির্বাচন যেহেতু সরকার নির্বাচনমুখী হচ্ছে, দেশ নির্বাচনমুখী হচ্ছে, আপনারাও যাচ্ছেন, আপনাদের দেবীগঞ্জের পরিবেশ আপনারা ভালো রাখবেন। আপনাদের সকলের কাছে অনুরোধ, যেটা আইনগত ব্যবস্থা নেওয়া সেটা আমরা নিব এবং আপনাদের নেতৃবৃন্দ সহ আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে, আর আপনারা ধৈর্যশীল হবেন, বিশেষ করে এলাকাটা আপনাদের, এটা মাথায় রাখতে হবে।
দেখ ঠিক।
যার সঙ্গে আজকে দ্বন্দ্ব সে আপনার ভাই, হয়তো অন্য দল করেন এবং অন্য দল করার কারণে হয়তো
সন্ত্রাসীদের অনতি বিলম্বে গ্রেপ্তার করতে হবে, একটাই দাবি, গ্রেপ্তার করতে হবে।
আচ্ছা অভিযোগ দায়ের হবে, কর্তৃপক্ষের সঙ্গে কথা হবে, ঠিক আছে?
মানে রবি মাস্টারের ব্যাপারে, রবি মাস্টারের ওই নেতৃত্বে কয়েকটা ঘটনা ঘটছে, আপনি জানেন। ওনাকে ওনার নামে এজাহার হবে, মামলা রেকর্ড করে করতে হবে।
আচ্ছা ঠিক আছে, অভিযোগটা হোক, আমরা কথা বলছি বাসার সঙ্গে, সুমির সঙ্গে আমরা নিয়মিত এই ঘটনার পর সার্বক্ষণিক যোগাযোগ
কয়েকটা ঘটনা ঘটছে রবি মাস্টারের ইয়ে।
এখানে দায়িত্বশীল কথা বলতেছে না।
আছে আমার সঙ্গে, একাধিকবার, একবার না, একাধিকবার কথা হয়েছে। ধন্যবাদ।
সম্মানিত ভাইরা, আর একটা কথা আপনাদের শুনবো না, ওসি মহোদয় কথা দিয়েছে, আমরা যদি মামলা করি তিনি মামলার ব্যবস্থা গ্রহণ করবেন, ঠিক আছে? আসামিদেরকে ধরার ব্যবস্থা করবেন।
এই পিছিয়ে দাও।
সুতরাং শান্ত হয়ে যান।
পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও। আপনারা যান, আপনারা যান এখন।
আমরা এখন মেডিকেলে যাব, আমরা মেডিকেলে যাব, মেডিকেল থেকে আপনাদেরকে বিদায় দেব। শান্তভাবে আপনারা আপনাদের বাসায় ফিরে যাবেন।